স্বাধীনতা দিবসের রাতে দুষ্কৃতীদের হাতে আক্রান্ত তৃণমূল কংগ্রেস। বেলেঘাটার ৩৩ নম্বর ওয়ার্ডে সিআইটি মোড়ের কাছে আন্দোলনকারীরা ঘেরাও করে আরজিকরের অভিযুক্ত প্রিন্সিপালের বাড়ি। উত্তেজিত জনতা ভেঙে ফেলে ভাষা শহীদ স্মারক। এই ভাঙচুরের বিরুদ্ধে প্রতিবাদে সামিল হলেন ৩৩ নম্বর ওয়ার্ডের প্রাক্তন পুরপিতা ও তৃণমূল নেতা পবিত্র বিশ্বাস। এদিন ঘটনাস্থলে আসেন তৃণমূল নেতা কুণাল ঘোষ, স্থানীয় বিধায়ক পরেশ পাল সহ অন্যান্য রাজনৈতিক ব্যক্তিত্বরা। বাংলাদেশে একদিন মূর্তি ভেঙে ফেলার ছবি উঠে এসেছে। এদিন কুণাল ঘোষ বলেন, বামরামের জমায়েত, অতিবাম বহিরাগতরা ভাষা শহীদের স্মারক ভাঙচুর করেছে। এই দুষ্কৃতীরা বাংলাদেশের পরিস্থিতি তৈরি করতে চাইছে বলে মত কুণাল ঘোষের। পাশাপাশি এদিন পবিত্র বিশ্বাস বলেন, মানুষ আন্দোলন করুক আপত্তি নেই, কিন্তু এই ভাঙচুর কেন? কিছু দুষ্কৃতী এই ভাঙচুর করেছে, তাদের বিরুদ্ধে বেলেঘাটা থানায় অভিযোগ দায়ের করেন তৃণমূল নেতৃত্ব। অবিলম্বে দোষীদের গ্রেফতার করা না হলে বৃহত্তর আন্দোলনের পথে সামিল হওয়ার হুঁশিয়ারি দিল তৃণমূল নেতৃত্ব।
যে একটা মব যারা উদ্দেশ্য প্রণোদিতভাবে ওইখানে জমায়েতের একটা ডাক দিচ্ছিল, সিপিএমেরও এক নেতা নেত্রীর আমরা সব ফেসবুকে পোস্ট দেখেছি, ঠিকানা একটাই, আরজিকর, রাতে আরজিকর চলো। একটা মবকে, মানুষের আবেগ তো আছে, একটা মৃত্যু হয়েছে, সেটা পরিকল্পিতভাবে বাম রাম নাটক করে লোককে উস্কে দিয়ে এগিয়ে দিয়েছে। আমরা এত অবধি আমরা বিভিন্ন ছবি সংগ্রহ করেছি, আমরা দেখেছি তারা একটা রাজনৈতিক দল, ডিওয়াইএফ এর পতাকা আছে, আরও কিছু লোকজন আছে, তারা পুলিশের সঙ্গে ধাক্কাধাক্কি করছে। ওরা চক্রান্ত করেছিল, ওরা ভেবেছিল পুলিশ ওই মবকে লাঠিগুলি চালাবে, তাহলে ওরা আরও বড় ইস্যু করে আজকে পশ্চিমবঙ্গের রাষ্ট্রপতি শাসন চাই বলবে, কিন্তু পুলিশ সেই ফাঁদে পা দেয়নি। এবার সে একটা মব ঢুকে ভাঙচুর করেছে। আমরা বলেছি যারা ভাঙচুর করেছে যে দলের হোক, যদি আমাদের দলেরও কারুর সঙ্গে কোনো কানেকশান থাকে, কোনো ক্ষমা নেই। কাল যারা আরজি করে ঢুকে ভাঙচুর করেছে, ডাক্তারদের সঙ্গে মিসবিহেভ করেছে, প্রত্যেককে ধরে ধরে তুলে আনুন। ন্যায্য আবেগকে উস্কে দিয়ে তাদের রাজনৈতিক স্বার্থে করলেন। এখানে দেখুন, এটা 21শে জুলাইয়ের, 21শে ফেব্রুয়ারির, এটা 21শে ফেব্রুয়ারির আন্তর্জাতিক মাতৃভাষা দিবসের যে মূর্তি করা ছিল, একাধিক জায়গায় আমরা খবর পেয়েছি যে 21শে জুলাইয়ের যে স্মারকগুলো ছিল সেগুলোকে ডিস্টার্ব করা হয়েছে। আর এখানে মাতৃভাষা দিবস 21শে ফেব্রুয়ারি, তার স্মারকটাকে এত যত্ন করে এরা তৈরি করেছিলেন পরেশদা, পবিত্রদা, আশুদারা মিলে, সেটাকে ভেঙে এখানে তাণ্ডব করেছে। এইখানে আরজিকরের কাছাকাছি প্রাক্তন প্রিন্সিপালের বাড়ি, তাদের বোধহয় উদ্দেশ্য ছিল সেদিকে যাওয়ার, তো তারা এখানে যা এখানে বিক্ষোভ করছেন, তো এই গুন্ডামি করার কি মানে আছে? কারণ আমরা তীব্র নিন্দা করছি। আরজিকর হাসপাতালে যা হয়েছে আপনারা দেখেছেন রাত্রেবেলায় এই সমস্ত তাণ্ডবে। এবার এইখানে দাঁড়িয়ে মাতৃভাষা দিবসের 21শে ফেব্রুয়ারির স্মারক তারা ভেঙে দিয়েছেন। এর নাম আন্দোলন, এর নাম ন্যায় বিচার, প্রতিবাদ। ন্যায় বিচার তো আমরা চাইছি, সবাই চাইছেন, মমতাদি ব্যবস্থা করছে, অভিষেক বলছে, তাহলে এই মূর্তি ভাঙা হবে? তৃণমূলের লোক এখানে যারা ছিলেন, যারা বিক্ষোভ করেছে কালকে এখানে বিক্ষোভের নামে গুন্ডামি, তো সেখানে তো সমস্ত সিপিএম আর বিজেপি সিসিটিভি এখানে রয়েছে। ফলে তারা গুন্ডামি করেছেন, বাম রামের নাটক, পরিকল্পিত গুন্ডামি, আরও বড় ইস্যু চাইছে, শকুনের রাজনীতি করছে। ওরা গন্ডগোল করবে, ভাঙচুর করবে, এদের মধ্যে অপশক্তি ঢুকছে। আমাদের যথেষ্ট উদ্বেগ যে বাংলাদেশে যে বাইরের শক্তি এবং অপশক্তি আপাত একটা আন্দোলনকে মানুষকে খেপিয়ে দিয়ে তারপর যে একটা ভয়ঙ্কর দৃশ্যে নিয়ে গেছিল, এরা এই বামপন্থীরা, এই বিজেপি তার ধারক বাহক হয়ে যাচ্ছে। এরা চাইছে পশ্চিমবঙ্গে একটা অশান্তি তৈরি করাতে, যেটা থেকে তারা রাজনৈতিক ফায়দা লুটবে।
এরকম একটা ঘটনা, যারা নোংরা তারা ঘটনা ঘটাতেই পারে। যে সমস্ত নোংরা 25 বছর যাবৎ লুটে খেয়েছে, যারা পালিয়ে গেছে, তাদের কাছে এ সমস্ত ঘটনা তো কোনো ব্যাপারই না মনে করি। সেই সমস্ত লোকেরা সিপিএমের সঙ্গে সিপিএমের একটা অংশ তারা বিজেপি দিয়ে গেছে। এই অনুফনু নামগুলো এখন শুনতে পাচ্ছি, ভিডিও ফুটেজে দেখা যাচ্ছে। সেসব বিজেপিকে নিয়ে সিপিএম একটা টিম ওয়ার্ক করে সাধারণ পাবলিকের সঙ্গে যে আন্দোলনের মধ্যে দিয়ে ঢুকে গিয়ে তারা ভাঙচুর করেছে।
ও চাইছে আমাকে মারো মারো না, ও চাইছে আমরা মধ্যে ঢুকবো।
ওই তো 21শে আমাদের যে আন্তর্জাতিক ভাষা দিবস, যে মঞ্চটা যেখানে মায়ের কোলে ছেলে রয়েছে, সে ভাষা দিবসে সমস্ত জাতের
যারা শহীদ হয়েছে তাদের
মানুষরা এসে সেখানে শহীদ সর্পণে তারা মাল্যদান মালা দেয়, শ্রদ্ধা অর্পণ করে। সেই বেদিটাকে ভেঙে দিয়ে চলে গেছে আক্রোশ করে। তার প্রতি আমরা ধিক্কার জানাই। আমাদের মধ্যে পরেশদা আছেন, বলেছেন, আহুতুল দাদা আছে, চিরুবিশা আছে, আমাদের মধ্যে আরও অনেক নেতৃত্ব এখন তারা আসবেন। আমাদের এই আজকের যে অবস্থান আমাদের এখনও চলছে, যতক্ষণ না এর একটা কিছু আমরা ইয়ে করতে পারছি তার জন্য আমাদের, এবং কালকের একটা প্রতিবাদ মিছিল আমাদের কালকে হবে এখানে।
আগামী কালকে প্রতিবাদ মিছিল এখান থেকে, নাহলে কিন্তু সব সাহস পেয়ে যাবে। কালকে প্রতিবাদ মিছিল হবে, বলে দে, কালকে প্রতিবাদ মিছিল 4টে থেকে। আমরা আজকে তো প্রতিবাদ হবে, কালকে পবিত্র বিশ্বাস আর আশুতোষ দাসের নেতৃত্বে, তার সঙ্গে আমাদের বোন, ছোট বোন, এই অঞ্চলের প্রেসিডেন্ট, কাউন্সিলর আমাদের চিনু বিশ্বাসের নেতৃত্বে একটা বিশাল মিছিল, প্রতিবাদ মিছিল হবে বিকাল 4টের থেকে এখানে।
কে বা কারা রাতের অন্ধকারে এই ঘটনা ঘটালো?
এইসব ঘটছে, সব সিপিএমরা করছে। যারা এখানে পার্টি পলিটিক্স করতে পারছে না, যারা কোনো মানুষের সামনে আসতে পারছে না, চোরের মতন রাত্রিবেলা এইটা ভেঙেছে। সামনাসামনি ভাঙো, দেখি কত বড় ক্ষমতা আছে তোমাদের।
Bureau report, Channel 10।